নমস্কার, আমরা Palta তুফান সংঘের পক্ষ থেকে বলছি, আমরা এবছর।
তো হে গাইস, আজকে Palta এসেছি, তো কিছু প্যান্ডেল দেখাতে চলেছি আজকে পল্টার ফেমাস ফেমাস। তো যা যা পল্টায় আসার প্ল্যান করেছেন সে প্যান্ডেলগুলো দেখুন, প্যান্ডেলগুলো কিরকম লাগে। তো যাওয়া যাক। তো এখন প্যান্ডেলের দিকে যাচ্ছি। তো সামনে একটা প্যান্ডেল আছে,
4 নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমেই একটু হেঁটে আসলেই সামনেই পড়বে এই প্যান্ডালটা। তো এখনও কাজ চলছে এখানে, দেখতে পাচ্ছেন। যারা যারা ভাবছেন পলতায় আসবেন তো তারা তারা এই প্যান্ডেলটায় অবশ্যই আসবেন। তো এখন ভেতরে ঢুকে দেখাই একটু আপনাদের, তো চলুন যাওয়া যাক। তো আপনাদের জন্য লাস্টের একটা ভালো প্যান্ডেল আছে, ওই প্যান্ডেলটা একবার যদি মিস করে যান তো পলতায় আসারই পুরো ব্যথা হয়ে যাবে আপনাদের সবার। তো লাস্ট প্যান্ডেল অবধি, ওইটা স্টেশন থেকে অনেকটা দূর, তাই বলে লাস্টের দিকে লিখেছি। একদম লাস্টে যে প্যান্ডেলটা আছে ওইটা আপনারা মিস করে যাবেন, সেজন্য ভিডিওটা স্কিপ করে দেখবেন না। এই প্যান্ডেলটার ভেতরে এত জিনিস দেখতেই পাচ্ছেন, এগুলো লাগানোর পর আরও বেশি সৌন্দর্য লাগবে। তো অবশ্যই আসবেন এই প্যান্ডেলটা দেখতে। তো এইটা হচ্ছে ওই প্যান্ডেলের ব্যানারটা।
এতে প্যান্ডেলটা যা যা দেখতে আসতে চলেছেন তারা অবশ্যই আসবেন, অসাধারণ প্যান্ডেলটা করেছে। তো এটা Palta 4 নম্বর প্ল্যাটফর্মের থেকে ওইদিকে, Palta 4 নম্বর প্ল্যাটফর্ম যেদিকে সেদিকে নেমে যে প্যান্ডেলটা আসতে পারেন একটুখানি হেঁটেই। প্যান্ডেলটা এখনই অসাধারণ লাগছে, পুরো হয়ে গেলে আরো বেশি ভালো লাগবে। তো এটা 1 নম্বর প্যান্ডেল হলো, আরো কিছু প্যান্ডেলের দিকে যাব। প্যান্ডেলটা যতটুকু শুনলাম Palta এলপিতে হচ্ছে, তো যা যা আসতে চাইছেন আসতে পারেন Palta এলপিতে, হালকা ওইখান থেকে হেঁটেই আসতে পারবেন আপনারা প্রথম প্যান্ডেলের থেকে। তো এই প্যান্ডেলটা ভালো হচ্ছে, পাড়ার মধ্যে ছোট করে, যা যা আসতে চাইছেন আসতে পারেন।
তো এটা আমরা নেক্সট প্যান্ডালে এসেছি। তো এই প্যান্ডালটা দেখুন আপনারা সবাই, ভেতর থেকেও দেখুন একটু। তো এই প্যান্ডালটাও ভালোই করছে, দেখতেই পাচ্ছেন আপনারা প্যান্ডালটা।
তো এটা নিয়ে 3 নম্বর প্যান্ডেল হলো। তো আরও আগাচ্ছি, আরও দেখাবো আপনাদেরকে প্যান্ডেল, আপনারা থাকুন সবাই, ভিডিওটা পুরো দেখুন।
লাস্ট যে প্যান্ডালটা বলছিলাম, এই যে যাচ্ছি লাস্ট প্যান্ডালে, তো আপনারা সবাই থাকুন সঙ্গে।
Palta তুফার সংঘে আজকে প্যান্ডেলটা হয়েছে এসছি। তো দাদা কিছু বলবে?
নমস্কার, আমরা পলতা তুফান সংঘের পক্ষ থেকে বলছি, আমরা এবছর 43তম দুর্গাপূজা উৎসব উদযাপন করছি। আপনারা আসবেন। আমাদের এবছরের থিম হলো নাগারায়ণ শিখারা স্টাইল কৃষ্ণা টেম্পল, যেটার আদলে আমাদের মণ্ডপ তৈরি হচ্ছে। আমাদের তৃতীয়া কি চতুর্থীর দিন আমাদের জন্য ওপেনিং থাকবে, ওপেন থাকবে মণ্ডপ। আপনারা আসবেন। আমাদের ভিতরে বাটির, স্টিলের বাটির কাজ আছে এবং বাইরে পুরোটা পিতল দিয়ে হবে। এবং রাত্রেবেলা যেটা হবে, মেন বিশেষ আকর্ষণ হচ্ছে রাত্রেবেলা লাইটিংটা, যেটা পুরো প্যান্ডেল লাইট চেঞ্জ করবে বিভিন্ন কালারে এবং সেলফি থাকবে সাথে। এবার আপনারা যান ভিতরে।
তো এখন আমরা প্যান্ডালটার ভেতরে যেতে চলেছি। তো প্যান্ডালটার ভেতরে গিয়ে দেখাবো আপনাদের সবাইকে যে ভেতরটা কত সুন্দর করেছে। তো লাইটটা নেই ভেতরের, ওই জন্য দেখাতে পাচ্ছি না। আর সন্ধে হয়ে গেছে, তাই ঠিকঠাক লাইট আসছে না। ভেতরটা খুব সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন। লাইট নেই বলে দেখাতে পাচ্ছেন ঠিক করে। আপনারা দেখলে বলতেন, আপনারা যেটুকু দেখতে পাচ্ছেন ওটুকু তো বুঝতে পারছেন যে ভেতরটা কত সুন্দর করেছে। তো আবার বাইরেটা পিতল দিয়ে করবে, তার মানে বুঝতেই পারছেন কত সুন্দর হতে চলছে এই প্যান্ডালটা। তো অবশ্যই আসবেন এখানে।
তো হে গাইস, আজকে পলতা এসেছিলাম, তো পলতার কিছু প্যান্ডাল দেখালাম। তো আবার পরে আসবো, এখন সন্ধ্যে হয়ে গেছে বলে বাড়ি যাচ্ছি। তো বাকিটা নেক্সট ব্লগে দেখতে পারবেন। তো এরকম ডেলি ব্লগ দেখার জন্য সাবস্ক্রাইব করে দিন। ওকে বাই, আবার কাল দেখা হবে।